কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী চন্দ্রাশিসকে বলেছিল চাইনিজ খাওয়াতে নিয়ে যেতে, কারণ বাড়িতে আসবে অনিকেত। চন্দ্রাশিসের ল্যাপটপ থেকে যাতে ও সমস্ত কিছু নিজের ল্যাপটপে দেখতে পারে সেই ব্যবস্থা করার জন্যই পেছন দিক দিয়ে বাড়িতে ঢুকবে। চন্দ্রাশিস বলল ওই আউটলেটটা কিছুদিন বন্ধ, তাই বাড়িতে রেঁধে বেড়ে খাওয়ানোর চেষ্টা করলো। চন্দ্রাশিস মনে সন্দেহ, বলছে তুমি আবার তোমার প্রেমিককে ঘরে ঢোকাবে না তো? হয়তো পিঠ পিছে প্ল্যান করছো, যদি আমি দেখতে পাই তাহলে তোমাকে আর তোমার প্রেমিককে একেবারে রিভলভার দিয়ে মেরে বাড়ির পেছনে পুঁতে দেবো, কেউ জানতেও পারবে না। ভয়ে ওর হাত থেকে হাতা পড়ে গেছে। ওদিকে অনিকেত ঘরে ঢুকে ল্যাপটপ নিয়ে কাজ শুরু করেছে। মামা ঢুকেছিল ঘরে, লুকিয়ে পড়েছিল অনিকেত। তারপরে বলেছে চন্দ্রাশিস আমি তোমার সাথে মজা করছিলাম, মামা এসছে কোনো দরকার। চন্দ্রাশিস মামা আবার ঘরে গেছে, সেখানে একটা স্মেল পাচ্ছে। শেষে ওরা ঘর থেকে বেরিয়ে যেতেই অনিকেত ওখান থেকে বেরিয়েছে। সামনে দিয়ে যেতে গিয়ে বৃন্দার খপ্পরে পড়েছে, বৃন্দার হাত থেকে বাঁচিয়েছে শ্যামলী। শেষ পর্যন্ত জানতে পেরেছে অনিকেত অনেক ইলিগাল কাজ করে এই চন্দ্রাশিস রায়। কী করবে দেখতে থাকবো।